তাহলে এই যে কয়েকটা ধাপের কথা বললাম, এই প্রসেসগুলো যদি তুমি মেনটেন করতে পারো তাহলেই কিন্তু তোমার আবেদন প্রক্রিয়াটা সম্পন্ন হয়ে যাবে এবং তুমি বাড়িতে বসেই কিন্তু তোমার খাতাটা দেখে নিতে পারবে। হ্যাঁ, একেবারে হুবহু সেই কপিটা যেটা তুমি পরীক্ষার হলে সাবমিট করে এসেছিলে বিভিন্ন সাবজেক্টের ক্ষেত্রেই, সেই OMR কপিটাই কিন্তু তুমি বাড়িতে বসে পেয়ে যাবে। তাহলে সম্পূর্ণ প্রসেসটা যদি তোমার জানা থাকে এবং তোমার যদি মনে হয় যে তুমি খাতাটা দেখতে চাও, পেতে চাও অ্যান্সার স্ক্রিপ্টটা, তাহলে তুমি এই প্রসিডিওরগুলো মেনটেন করতে পারো এবং তার অনুযায়ী কিন্তু খাতাটা দেখে নিতে পারো। কি কি প্রসেস রয়েছে, কিভাবে করবে, সম্পূর্ণটা জানার জন্য কিন্তু অতি অবশ্যই মনোযোগ সহকারে দেখে নাও। গুরুত্বপূর্ণ বিষয়গুলো অবশ্যই পারলে নোট করো, তাহলে তোমার আবেদন করতে কিন্তু অবশ্যই খুবই খুবই সুবিধে হবে। ভীষণ গুরুত্বপূর্ণ এই উপস্থাপনা তোমাদের জন্য নিয়ে চলে এলাম আমি তোমাদেরই এসপি ম্যাম। চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই বিশেষ উপস্থাপনা। তো আজকের উপস্থাপনার বিষয়বস্তু থাম্বনেল দেখে তোমরা তো বুঝেই গেছো। হ্যাঁ, RTI সংক্রান্ত সমস্ত পুঙ্খানুপুঙ্খ তথ্য তোমাদেরকে দিতে চলে এসেছি এবং কিভাবে তুমি RTI করতে পারো সেটাও জানানোর জন্য চলে এসেছি। উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টারের রেজাল্ট পরবর্তী সময়ে সেই রেজাল্টে তোমরা খুশি না হতে পেরে যখনই জানতে পেরেছো যে বোর্ডের তরফ থেকে জানানো হয়েছে পিপিএস বা পিপিআর অর্থাৎ পোস্ট পাবলিকেশন স্ক্রুটিনি বা পোস্ট পাবলিকেশন রিভিউ কিন্তু করা যাবে না, যেহেতু OMR শিটে পরীক্ষা হয়েছে তাই এটা করা যাবে না, কিন্তু তোমাদের RTI করার সুযোগ থাকবে, তোমরা সেটা রিজিওনাল অফিসের ডেপুটি সেক্রেটারির কাছে সে আবেদনটা তোমরা করতে পারো। সেই হিসেবে কিন্তু পরিষ্কারভাবে যখনই জানানো হয়েছে তোমরা বিভিন্ন ভিডিওতে এসে নানানভাবে কমেন্ট করেছো এবং জানতে চেয়েছো যে RTI প্রসেসটা বলুন ঠিক কিভাবে করা যায়। সেখানে যে সময়ের কথা আমি বলছি সেই সময় কিন্তু তখনও পর্যন্ত অ্যান্সার কি প্রকাশ হয়েছিল না। তো তার পরবর্তী সময় আমরা দেখলাম যে দশ দিন পরে অ্যান্সার কিটা প্রকাশ করে দেওয়া হয়েছে, যে অ্যান্সার কি কিন্তু রেজাল্ট বেরোনোর আগেই প্রকাশ করার কথা, মানে অন্তত বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে সেটাই হয়ে থাকে। পরীক্ষা শেষ হয়ে যায় তার কিছুদিনের মধ্যে কিন্তু অ্যান্সার কি প্রকাশ করে দেওয়া হয়। সেই অনুযায়ী ছাত্রছাত্রীরা দেখে নিতে পারে যে কোথায় কতগুলো কীরকম ভাবে উত্তর দেওয়া হয়েছে আর তারা নিজেরা কি উত্তর করে এসেছে সেই অনুযায়ী বুঝে যেতে পারে যে ঠিক কি রকম নম্বর পেতে চলেছে। তো তোমাদের ক্ষেত্রে সেই সুযোগ ঘটেনি, কারণ পরীক্ষা পরবর্তী সময়েও কিন্তু তোমাদের এই অ্যান্সার কি প্রকাশ করা হয়েছিল না। অনেকগুলো দিন পর সেখানে প্রকাশ করা হলো, তাও কি সেটা রেজাল্ট পরবর্তী সময় উনচল্লিশ দিনের মাথায় তোমাদের এই রেজাল্ট পাবলিক করা হয়েছিল থার্টি ফার্স্ট অক্টোবর। তারপরে প্রায় দশ দিন পরে কিন্তু এগারো তারিখে এগারোই নভেম্বর নোটিফিকেশন জারি করে অ্যান্সার কি প্রকাশ করে দিয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বোর্ড। সেখানে তোমরা বুঝেই গেছো যে কোন বিষয়ের ক্ষেত্রে কত নম্বর কিভাবে কোথায় বাদ গেল না গেল সেটা তোমরা দেখে নিয়েছো, মানে রেজাল্ট তো আগেই পেয়ে গেছিলে, তাহলে কত নম্বর পেয়েছিলে সেটা সেখান থেকে বুঝে গেছিলে, তারপর অ্যান্সার কি দেওয়ার পর মিলিয়ে দেখে নিয়েছো। তারপরেও তোমাদের কারোর কারোর মনে হয়েছে যে তোমরা RTI করতে চাও।
তো সেই কারণেই বারবার করে তোমরা জানতে চাইছো, আর তোমাদের এই বারবার জানতে চাওয়ার কারণেই আজকের এই ছোট্ট উপস্থাপনা। ডিটেলসে বলে দেব। একদম শুরু শুরুতেই তোমরা যখন রেজাল্ট বেরোনোর পরপরই RTI সম্পর্কে জানতে চেয়েছিলে, তখন তোমাদের বলেছিলাম তোমরা একটু অপেক্ষা করে যাও, অ্যান্সার কিটা প্রকাশ হোক, যদি না হয় তারপরে তোমরা স্টেপটা নিও। অ্যান্সার কি প্রকাশ হওয়ার পরে যদি তোমাদের মনে হয় তাহলেও তোমরা সেটা করতে পারো। এখন এই যে RTI টা তুমি কতদিন পর্যন্ত করতে পারো সেটা আগে তোমাকে জেনে নিতে হবে। সেটা হচ্ছে যেই দিন রেজাল্ট বেরোবে সেই দিন থেকে অন্তত বাহাত্তর থেকে পঁচাত্তর দিন পর্যন্ত, তুমি বাহাত্তর দিনটা ধরেই এগো, এই দিন পর্যন্ত তুমি RTI এর জন্য আবেদন করতে পারো। এই যে বারবার RTI RTI কথাটা বলছি, এই কথাটার পুরো কথা হচ্ছে রাইট টু information, অর্থাৎ তথ্যের অধিকার আইন, যে আইনটা দু হাজার পাঁচ সালে বলবৎ হয়েছে। এই আইন অনুযায়ী তুমি যে কোনো সরকারি তথ্য বাড়িতে বসে জানতে চাইতে পারো সরকারের কাছে এবং তার অনুযায়ী আবেদন করতে পারো। তো তোমরা এই যে পড়াশোনা করছো, উচ্চ মাধ্যমিক দিতে চলেছো, এই যে শিক্ষা ব্যবস্থা, এটাও কিন্তু ওই তথ্যের অধিকার আইনের আওতাতেই পড়ে। সুতরাং তুমি অবশ্যই আবেদন করতে পারো। এবার এখন তুমি কেন আবেদন করতে চাইছো? তার কারণ যে রেজাল্টটা বেরিয়েছে সেই রেজাল্টে তুমি সন্তুষ্ট নয়, তাই তুমি আবেদনটা করতে চাইছো। এবার জানতে চাইছো যে ঠিক কি প্রসেসে আবেদনটা করতে হবে। দেখো, এখানে যেটা বলে দেওয়া হয়েছে রিজিওনাল অফিসে তোমাকে আবেদন করতে হবে। তো উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের রিজিওনাল অফিস রয়েছে চারটে। সেই চারটে রিজিওনাল অফিসের মধ্যে একটা হচ্ছে কলকাতা রিজিওনাল অফিস, একটা নর্থ বেঙ্গল রিজিওনাল অফিস, এইরকমই আরও দুটো রয়েছে। সেই সম্পূর্ণ যে রিজিওনাল অফিসগুলো যেগুলো যেগুলো রয়েছে, যেমন মেদিনীপুর আরও একটা রয়েছে, এই সবগুলোরই কিন্তু অ্যাড্রেস সহ আমি তোমাকে জানিয়ে দেব যে কিভাবে কোথায় আবেদনটা করবে এবং কারা কারা কোন জায়গায় আবেদন করতে পারো। তো সেই প্রসেসটা তোমাকে আগে বলে দিই যে এই RTI করতে গেলে তোমাকে ঠিক কি করতে হবে। RTI এর জন্য ন্যূনতম যে খরচটুকু তোমার হবে সেটা হচ্ছে একটা অতি অবশ্যই লাগবে স্ট্যাম্প পেপার। হ্যাঁ, দশ টাকার একটা স্ট্যাম্প পেপার অথবা একটা কোর্ট ফি তোমার লাগবে। এইবার তোমার প্রশ্ন হতে পারে যে এই স্ট্যাম্প পেপার বা কোর্ট ফি আমি পাবো কোথায়? সেটা অবশ্যই কোর্ট চত্বর থেকেই কালেক্ট করতে হবে। তোমার বাড়ির লাগোয়া যে কোর্ট চত্বর রয়েছে সেখান থেকে তুমি কালেক্ট করে নিতে পারো। এইবার তুমি আবেদন করবে কি ভাবে, সেটা তুমি একটা যে ফুলস্কেপ পেপারগুলো হয়, এ ফোর পেপার, সাদা পেপার, তাতে তুমি আবেদনটা করবে। আবেদনের জন্য বাংলা, ইংরেজি এরকম নির্ধারিত কোনো বিষয় নেই, তুমি বাংলাতেও আবেদন করতে পারো, ইংরেজিতেও আবেদন করতে পারো। এইবার এই যে আবেদনটা করবে তুমি, সেখানে তোমাকে যে যে বিষয়গুলো অতি অবশ্যই উল্লেখ করতে হবে। তুমি যে রিজিওনাল অফিসের আবেদনটা জানাচ্ছ সেখানকার অ্যাড্রেস তো আমি দিয়েই দিচ্ছি, সেটা তোমার থাকছে। তার সঙ্গে সঙ্গে তোমাকে যেটা উল্লেখ করতে হবে, তোমার রোল নাম্বার, তোমার রেজিস্ট্রেশন নাম্বার, সেটা কিন্তু অবশ্যই উল্লেখ করতে হবে। আর যেটা উল্লেখ করতে হবে, কোন সময়ের মানে কোন শিক্ষাবর্ষের তুমি ছাত্র বা ছাত্রী, এই বিষয়গুলো অতি অবশ্যই যেন উল্লেখ থাকে। তার সঙ্গে সঙ্গে থাকতে হবে যে তুমি আবেদনটা যেটা করছো সেটা কোন বিষয়ের জন্য, একটা সাবজেক্ট নাকি একাধিক সাবজেক্ট। একটা সাবজেক্ট হলে তাহলে সেই বিষয়টা কোনটা, বাংলা, ইংরেজি বা অন্য সাবজেক্ট যাই হোক না কেন সেটার উল্লেখ করতে হবে। যদি একাধিক বিষয় হয় পাঁচটা বা ছটা, সেটার উল্লেখও কিন্তু ওই অ্যাপ্লিকেশনেই থাকবে। তাহলে ভালো করে বুঝে নাও, আবেদন তুমি একটাই করবে, মানে অ্যাপ্লিকেশন যে পেপারটা সেটা তোমার একটাই হবে, কিন্তু একই পেপারে তুমি একাধিক বিষয়ের জন্য আবেদন করতে পারো। তার জন্য আলাদা আলাদাভাবে কোনো আবেদনপত্র লাগবে না, একটাই পেপার থাকবে, একাধিক বিষয়ের আবেদন তুমি তার মাধ্যমেই করবে। আশা করছি এই পর্যন্ত তুমি বুঝে গেলে। এইবার তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে অ্যাপ্লিকেশনটা তুমি রেডি করলে অবশ্যই এটার একটা জেরক্স করিয়ে নেবে, বা দুটো তুমি অ্যাপ্লিকেশন করে নিতে পারো। কেন করবে? কারণ যখন তুমি এটা জমা করবে, ওই রিজিওনাল অফিসে যখন সাবমিট করবে, তখন একটা কপি তুমি সাবমিট করবে আর একটা রিসিভ করে নেবে। তুমি যে RTI করেছো, তুমি যে একটা আবেদন জানিয়েছো, সেটার একটা প্রমাণ হিসেবে কিন্তু ওই রিসিভ কপিটা তোমাকে রাখতে হবে। তাই ওটা নিয়ে নেবে এবং জানতে চাইবে যে কতদিনের মধ্যে রেসপন্সটা হতে পারে। সাধারণত এক মাসের মধ্যে রেসপন্স করা হয়, ডেকে পাঠানো হয়। এইবার যখন ডেকে পাঠানো হবে সেখানে তোমার যে কাজটা হবে সেটা হচ্ছে কি না, সেখান থেকে তুমি তোমার ওই যে অ্যান্সার স্ক্রিপ্টটা কালেক্ট করে নিলে, যদি একটা বিষয়ের হয় তাহলে একটা, যদি একাধিক বিষয়ের হয় তাহলে সেই একাধিক বিষয়। এবার সেই সময়তে তোমাকে একটা মিনিমাম চার্জ কিন্তু পে করতে হবে। সেটা কি, তোমার ওই যে উত্তরপত্র তার হুবহু জেরক্স কপি কিন্তু তোমাকে হ্যান্ড ওভার করা হবে। মানে তুমি যেটার জন্য আবেদন করেছো তার হুবহু জেরক্স কপিটা তোমাকে হ্যান্ড ওভার করা হবে। এবার এই যে জেরক্স কপিটা তোমাকে দেওয়া হচ্ছে তার জন্য একটা ন্যূনতম মূল্য সেখানে তোমাকে দিতে হবে। প্রতি পেজ দু টাকা এইরকম হিসেবেই কিন্তু সেটা নেওয়া হয়। এবার তুমি যটা যটা আবেদন করবে সেই অনুযায়ী তত ইন্টু টু এই হিসাবে তোমাকে পে করতে হবে। আশা করছি এটা বুঝতে পেরেছো। এইবার এই যে প্রথমবার যখন তুমি আবেদন জমা দেবে সেই সময় আমি বলবো সশরীরে তোমার যাওয়াটাই বাঞ্ছনীয়, তোমার যাওয়াটাই শ্রেয়। কোনো কারণে যদি তুমি না যেতে পারো তাহলে সেটা তোমার গার্জিয়ান কিন্তু জমা দিলেও হবে। অতি অবশ্যই সেটা হতে হবে লিগ্যাল গার্জিয়ান, এবং তবেই কিন্তু সেটা অ্যালাউ হবে। এবং লিগ্যাল গার্জিয়ান হিসেবে বাবা মা যখন যাবেন তখন প্রুফ হিসাবে আমার মনে হয় অবশ্যই আধার কার্ডটা আর তোমার বার্থ সার্টিফিকেটটা সঙ্গে রাখাটা ভীষণভাবে জরুরি। তো এই বিষয়গুলো তোমাকে করতে হচ্ছে। আর আবেদন যখন জমা দিচ্ছ সেখানে স্ট্যাম্প পেপার থাকছে, যেটা তুমি অ্যাপ্লিকেশান লিখলে সেটা থাকছে, তার সঙ্গে সঙ্গে তোমার অ্যাডমিটের একটা জেরক্স কপি দিয়ে দেবে, সেখানে তুমি যে মার্কশিটটা পেয়েছো সেটারও একটা জেরক্স কপি দিয়ে দেবে। প্রয়োজনে সেখানে কিন্তু তুমি রেজিস্ট্রেশনের এটাও দিয়ে দিতে পারো, জেরক্সটাও দিয়ে দিতে পারো।
এইবার এই প্রসেসে যখন তোমার জমা হয়ে গেল, সেখান থেকে তুমি জানতে পেরে গেলে কোন সময় রেসপন্স করা হবে, কোন সময় ডাকা হবে, সেই অনুযায়ী সাধারণত বললাম যে এক মাসের মধ্যেই সাধারণত ডাকা হয়। তো ডাক পেয়ে যাওয়ার পরে তোমাকে সেখানে অফিসে গিয়ে আবার ওর ওই প্রত্যয়িত নকল বা হুবহু যেটা তোমাকে জেরক্স কপি হিসেবে দেওয়া হবে, ভেরিফাইড কপি হিসাবে, সেটা কিন্তু তোমাকে নিয়ে নিতে হবে। এইবার তোমার কাজ যেটা হবে, তুমি তো উত্তরপত্রটা পেয়ে গেলে, এইবার বাড়িতে বসে তোমাকে সেটা চেক করতে হবে যে সত্যিই তুমি কোথায় কি করে এসেছিলে, একটা দাগ নম্বরে একাধিক গোল পাকিয়ে এসেছো, একাধিক অপশানে গোল পাকিয়ে এসেছো, নাকি একটাই করেছিলে। সেখানে তোমার উত্তরপত্রে যে উত্তরটা তুমি করেছো, যে অপশানটা তুমি বেছেছো, সেটাই বোর্ডের অ্যান্সার কি কিনা, সেই অনুযায়ী এবার তুমি কাউন্ট করে নিতে পারবে খুব সহজেই। এবার মার্কশিটের সঙ্গে তোমাকে মিলিয়ে দেখতে হবে যে সেই নম্বরটাই এসেছে নাকি নম্বরটা ভুল এসেছে। মার্কশিটে প্রিন্ট করতে গিয়ে অনেক সময় ভুল হয়ে থাকে, তাহলে এই পুরো ব্যাপারটা তোমাকে যে হ্যান্ডেল করতে হবে সেখানে তুমি নিজেই তখন কিন্তু এক্সামিনার হয়ে যাবে। অর্থাৎ তুমি ভালো করে দেখে নেবে যে ওএমআর শিটের যে প্রত্যয়িত নকলটা তুমি নিয়ে এসেছো সেটার সঙ্গে কাউন্ট করে যতগুলো উত্তর ঠিক হলো সেটার সঙ্গে তোমার যে মার্কশিট রয়েছে সেই মার্কশিটের উত্তরগুলো ঠিক হলো কিনা, এটা তোমাকে ভালো করে মিলিয়ে দেখে নিতে হবে। ইন কেস ভুল হলো, যদি ভুল হয়ে যায় সেক্ষেত্রে তোমাকে নতুন করে আবার আবেদন করতে হবে। এই আবেদনটা তুমি কিভাবে করবে? এই আবেদনের জন্য তোমাকে অতি অবশ্যই যেটা করতে হবে, আবার ওই একই পদ্ধতিতে সেই স্ট্যাম্প পেপার বা কোর্ট ফি লাগবে, তার সঙ্গে সঙ্গে আবেদন করতে হবে এবং কোন বিষয়ের জন্য আবেদন করছো, কোন দাগের নম্বরটা তুমি পাওনি বলে মনে হচ্ছে সেই দাগ নম্বর উল্লেখ করে এবার তোমাকে কিন্তু আবেদনটা করতে হবে। আর যতবার আবেদন করবে, যতবার সেটা সাবমিট করতে চাইবে, ততবারই কিন্তু ওই দুটো করে কপি করবে, একটা কপি জমা দেবে, একটা কপি রিসিভ করবে এবং রিসিভ করার সময় জেনে নেবে যে কতদিনের মধ্যে তুমি এটার উত্তর পেতে চলেছো। তো এই হচ্ছে টোটাল RTI process. আশা করছি তুমি বুঝে গেছো সম্পূর্ণ প্রসেসটা। এরপরে যদি তোমার মনে কোনো সন্দেহ থেকে থাকে, কোথাও যদি কোনো জিজ্ঞাসা থেকে থাকে, আমাদের তো কমেন্ট বক্স খোলাই রয়েছে, সেখানে তুমি অতি অবশ্যই স্বাচ্ছন্দ্যে তোমার যা যা জিজ্ঞাসা সেটা করতে পারো। সেই সম্পর্কে বিস্তারিতভাবে নিশ্চয়ই অন্য একটা উপস্থাপনার মধ্যে দিয়ে তোমাকে জানিয়ে দেবো। এখন যেটা তোমাকে জানিয়ে দেবো সেটা হচ্ছে বিভিন্ন রিজিওনাল অফিসের যে অ্যাড্রেসগুলো, মানে সেই অনুযায়ী তুমি তো অ্যাপ্লিকেশনটা করবে। তবে তার আগে বলি, এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে তোমাকে নিয়মিত কিন্তু চ্যানেলে চোখ রাখতে হবে। আর যদি আজকের এই উপস্থাপনা তোমার কাছে কার্যকরী মনে হয়, তোমার ভীষণভাবে উপকারে আসবে বলে মনে হয়, অবশ্যই একটা লাইক করো। আর তোমার মতো তোমার যে সমস্ত বন্ধুরা এই RTI করতে চেয়েছিল তাদের মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, কারণ তাদেরও কিছুটা হলেও এটা জানার দরকার রয়েছে, তাদেরও কিন্তু উপকারেই আসবে এটা।
আর যদি হাই পয়েন্ট আসে সেটাও অতি অবশ্যই দিয়ে দিও, এইটুকুই শুধু রিকোয়েস্ট। তো এখন দেখে নাও যে সমস্ত রিজিওনাল অফিস রয়েছে তার অ্যাড্রেসগুলো। প্রথমেই তোমাকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে নর্থ বেঙ্গল রিজিওনাল অফিসের অ্যাড্রেস। দেখে নাও ভালো করে, স্ক্রিনে যাচ্ছে। Post office, North Bengal University, district Darjeeling, pin দেওয়া রয়েছে, ফোন নাম্বার দেওয়া রয়েছে, আর এখানে ইমেল আইডিও কিন্তু দেওয়া রয়েছে। তো এর জন্য তোমরা কারা কারা মানে কোন কোন জায়গাকার ছাত্রছাত্রীরা আবেদন করতে পারবে এই অফিসে, সেটা হচ্ছে দার্জিলিং, আলিপুরদুয়ার, কালিম্পং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, কোচবিহার, মালদা। এই এলাকার যদি তুমি ছাত্র বা ছাত্রী হয়ে থাকো তাহলে কিন্তু তোমাকে এই রিজিওনাল অফিসেই আবেদন করতে হবে। এরপরে তোমাদের যেটা বলবো সেটা হচ্ছে বর্ধমান রিজিওনাল অফিস। সেটা দেখো নজরুল ভবন, নজরুল ভবনের অ্যাড্রেসটাও দেখতে পাচ্ছ, বিহাইন্ড এলআইসি অফিস। তারপর এখানে ফুল অ্যাড্রেসটা দেওয়া রয়েছে, সেখানে পোস্ট অফিস, ডিস্ট্রিক্ট, পিন সবই আছে, ফোন নাম্বার আছে, ইমেল আইডিও রয়েছে। এখানে কারা কারা আবেদন করতে পারবে? বীরভূম, বাঁকুড়া, হুগলি, পশ্চিম বর্ধমান আর পূর্ব বর্ধমান, এই এলাকার ছাত্র বা ছাত্রীরা কিন্তু এই রিজিওনাল অফিসেই আবেদন করতে পারবে। নেক্সট তোমাদের যেটা দেখাবো সেটা হচ্ছে মেদিনীপুর রিজিওনাল অফিস, যেটা যার নাম হচ্ছে শহীদ মাতঙ্গিনী ভবন। এরও অ্যাড্রেসটা তোমাদেরকে আমি পুরোটাই দেখিয়ে দিচ্ছি। দেখো এই যে অ্যাড্রেসটা দেখতে পাচ্ছ, সেখানে পোস্ট অফিস, ডিস্ট্রিক্ট, পিন যেভাবে আছে এইভাবেই দেখে নাও। এখানে কারা কারা আবেদন করতে পারবে? ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং পুরুলিয়া, এখানকার তোমরা ছাত্র বা ছাত্রী হলে তাহলে তোমরা কিন্তু এই রিজিওনাল অফিসেই আবেদন করবে। আর শেষ যে রিজিওনাল অফিস, আমি আগেই বলেছিলাম চারটে রিজিওনাল অফিস, শেষটা হচ্ছে কলকাতা অফিস, যেটার নাম বিকাশ ভবন। তার অ্যাড্রেসটাও আমি এখানে পুরো দেখিয়ে দিচ্ছি ইমেল আইডি সহ। এই কলকাতা রিজিওনাল অফিসে যারা যারা আবেদন করতে পারবে তাদেরকে অবশ্যই যে এলাকার ছাত্র বা ছাত্রী হতে হবে সেটা হচ্ছে কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, নদিয়া, মুর্শিদাবাদ, এখানকার ছাত্র বা ছাত্রীরাই কিন্তু কলকাতা রিজিওনাল অফিসে আবেদন করতে পারবে। তাহলে তোমরা দেখে নিলে এতক্ষণ পর্যন্ত সমস্ত রিজিওনাল যে অ্যাড্রেসগুলো তোমাদের দেখিয়ে দিলাম, যে চারটে মেন রিজিওনাল অফিস রয়েছে সেগুলো দেখিয়ে দিলাম। এইবার তুমি জানাও তুমি এখন কোন জায়গা থেকে এই উপস্থাপনাটা দেখছো, সেই অনুযায়ী তুমি ঠিক করে নাও যে কোন রিজিওনাল অফিসে তোমাকে আবেদন করতে হবে। টোটাল প্রসেসটা দেখে নিলে এটাই কি তুমি স্যাটিসফাই হয়েছো সেটাও কিন্তু জানাতে পারো। দেখা হচ্ছে এইরকমই গুরুত্বপূর্ণ নতুন কোনো একটা উপস্থাপনার সঙ্গে।